আজকের ভিডিওতে manifestation টেকনিকের আর একটা প্রক্রিয়া photo technique সম্বন্ধে বুঝিয়ে বলবো। এই ফটো টেকনিকের মাধ্যমে আমরা আমাদের সেই মানুষটাকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবো যে মানুষটা আমাদের সাথে আগে একটা সুসম্পর্কে ছিল, ভালো সম্পর্কে ছিল, কিন্তু এখন নেই বা থাকতে চাইছে না। ধরো তুমি একটা রিলেশনশিপে ছিলে, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমাকে খুব ভালোবাসতো, কিন্তু এখন সে তোমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে চলে যেতে চাইছে কিংবা অলরেডি চলে গেছে। হতে পারে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, ডিভোর্স হয়ে গেছে, আবার হতে পারে খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক, হতে পারে আত্মীয় স্বজনের মধ্যে ভালো সম্পর্ক, ভাই বোনের মধ্যে ভালো সম্পর্ক। মানে মূলত হতে হবে যে আগে সম্পর্কটা ভালো ছিল, সে যে কোনো সম্পর্কই হতে পারে, এখন সম্পর্কের মধ্যে ডামাডোল চলছে, সে হয়তো চলে যেতে চাইছে বা অলরেডি চলে গেছে। তাহলে এই ধরনের সম্পর্ককে ঠিক করার জন্য এবং ওই মানুষটাকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এই photo technique বেস্ট একটা টেকনিক। এটা খুব সহজ টেকনিক, এমন কিছুই করতে হয় না, কিন্তু তবুও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সো photo technique কিভাবে কাজ করে, তোমাকে কি কি করতে হবে, কি কি করলে চলবে না এবং কত দিনের মধ্যে রেজাল্ট পাবে, সবটাই আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তুমি যদি তোমার জীবনের কোনো সমস্যা নিয়ে আমার সাথে সরাসরি ডিসকাস করতে চাও, তাহলে আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, সেখানে জয়েন করতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, জয়েন করে নাও, সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, ফিরে আসা যাক ভিডিওতে। photo technique কিভাবে কাজ করে বলি। photo technique মূলত একটা manifestation প্রক্রিয়া। যখন আমরা তার কোনো একটা ফটো নিয়ে আমরা তাকে manifest করার চেষ্টা করি বা ইউনিভার্সের কাছে আর্জি জানাই যে মানুষটাকে আমি চাই এবং মানুষটার সাথে আমি ভালো থাকবো, মানুষটা আমার সাথেও ভালো থাকবে, এই আর্জিটা যখন আমরা ইউনিভার্সকে জানাই তখন ইউনিভার্স সেই মানুষটাকে আমাদের দিকে একটু একটু করে সরিয়ে নিয়ে আসে। মূলত এটা একটা এনার্জির মাধ্যমে হয়। যখন কোনো একটা মানুষকে আমরা প্রবলভাবে চাই তখন আমাদের ভিতরে কিছু এনার্জি তৈরি হয়। সেই এনার্জি ইউনিভার্স যখন বুঝতে পারে তখন ইউনিভার্স সেই এনার্জিকে ওই মানুষটার কাছে পৌঁছে দেয় এবং ওই মানুষটাও তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হয়। সে না চাইতেও তার ব্রেনের মধ্যে তুমি ঘোরপাক খেতে থাকো, তোমার চিন্তা ভাবনা, তোমার কথা সে ভাবতে থাকে, তোমাদের সম্পর্কের কথা সে ভাবতে থাকে এবং অটোমেটিক্যালি সে নিজের অজান্তেই আস্তে আস্তে তোমার দিকে এগিয়ে আসতে থাকে, তোমার দিকে আকৃষ্ট হয়। সো এইভাবে photo technique কাজ করে। এখন বলি তোমাকে কিভাবে কি করতে হবে। দেখো, মূলত photo technique করার জন্য প্রথমেই যে কাজটা দরকার সেটা হচ্ছে শান্ত পরিবেশের দরকার এবং নিজেকে শান্ত রাখা দরকার। মূলত manifestation এর যে কোনো টেকনিক ইউজ করতে গেলেই এই শান্ত পরিবেশটা খুব দরকার এবং নিজেকে শান্ত করাটাও খুব দরকার। সো photo technique করতে গেলেও প্রথম ধাপ এটাই, শান্ত পরিবেশ দরকার। এখন অনেকেই বলবে, দাদা সারাদিনে শান্ত পরিবেশ কখন পাবো? সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে দুবার খুব ভালো শান্ত পরিবেশ পাওয়া যায়। একটা হচ্ছে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে, সেই সময় আমরা যা কিছু manifest করি তার রেজাল্ট পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকে। কারণ যেহেতু ব্রহ্ম মুহূর্ত, যেহেতু সেই সময় দেবতারা সজাগ থাকেন, যেহেতু আশেপাশের পরিবেশটা শান্ত থাকে, যেহেতু ভিতর থেকে আমরা শান্ত থাকি এবং যেহেতু সেটা ব্রহ্ম মুহূর্ত, তাই সেই সময় যা কিছু আমরা চাইবো সব কিছুই আমাদের জীবনে আসবে। আর এই জন্যই ছোটবেলা থেকে ভোরবেলা পড়ার জন্য আমাদের বাড়ির মানুষজনরা, গুরুজনরা, শিক্ষকরা আমাদেরকে বারবার পুশ করতেন, বলতেন ভোরবেলা উঠে পড়াশোনা কর, কারণ ভোরবেলায় যেটাই পড়বো সেটাই খুব সহজে মাথায় ঢুকে যাবে। এটা একদম ঠিক কথা। তবে অনেক মানুষ এমন রয়েছে যারা ভোরবেলায় উঠতে পারে না, তাই তাদের জন্য বলি, যদি একান্তই ভোরবেলায় উঠতে পারছো না তাহলে তুমি এটা রাত্রি এগারোটার পরে, মূলত আশেপাশের পরিবেশটা যখন শান্ত হয়ে যাচ্ছে তখনও তুমি করতে পারো। সো দুটো শান্ত পরিবেশ রয়েছে, এই সময় তোমাকে করতে হবে এবং এই দুটো সময়ে অ্যাটলিস্ট নিজেকে শান্ত রাখতে হবে। ব্রেনের মধ্যে প্রচুর কথাবার্তা গিলগিল চলছে এরকম হলে হবে না। অনেক কিছু ভাবছো, এটা সেটা নিয়ে রাগ বা হাসি বা ফিউচার প্ল্যানিং এসব করছো, সেটা করলে চলবে না। নিজেকে কিছুক্ষণের জন্য শান্ত রাখতে হবে। তার জন্য তুমি লং টাইম একটা প্রসেস আছে, সেটাকে ফলো করতে পারো, সেটা হচ্ছে মেডিটেশন করা। যদি একান্তই না পারো তাহলে একটা টেম্পোরারি ইনস্ট্যান্ট প্রসেস আছে নিজেকে শান্ত করার, সেটা হচ্ছে ডিপ ব্রিদিং। জোরে জোরে নিঃশ্বাস নেবে, নিঃশ্বাস ছাড়বে। এটা তুমি যদি কন্টিনিউয়াসলি তিরিশ সেকেন্ড করতে পারো, ম্যাক্সিমাম এক মিনিট যদি করতে পারো, এক মিনিট করা তো অনেক ভালো, এক মিনিট সবাই পারে না, তবে তিরিশ সেকেন্ড করতে পারলেও নিজেকে ইনস্ট্যান্টলি কিছুক্ষণের জন্য শান্ত করে নিতে পারবে, নিজের ব্রেন মাইন্ড সব শান্ত হয়ে যাবে। সো পরিবেশ শান্ত, তুমিও শান্ত। এবার তোমাকে করতে হবে, কি করতে হবে? এটা মূলত visualization প্রক্রিয়ারই আরেকটা প্রক্রিয়া। visualization টাও একটা manifestation প্রক্রিয়া। সো visualization এ আমরা কি করি, ফটো ইউজ করি না, আমরা ভাবি মাথার মধ্যে, ঠিক আছে? কারণ visualization প্রক্রিয়ার মাধ্যমে আমরা বেশিরভাগ ফিউচারে বড় বড় প্ল্যানগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করি। visualization প্রক্রিয়া সম্বন্ধেও আমি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি। visualization প্রক্রিয়ার মাধ্যমে আমরা কি করি না, ফিউচারে যদি বড় গাড়ি কিনতে চাই, বাড়ি করতে চাই, সুখ শান্তি চাই, তো ওইগুলোকে আমরা অ্যাচিভ করার চেষ্টা করি। তো ওগুলোর কোনো ফটো হয় না, কিন্তু visualization প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের প্রিয়জনকেও কাছে আনতে পারি। তো visualization প্রক্রিয়ারই একটা প্রক্রিয়া হচ্ছে photo technique. এটা খুব ইজি প্রসেস, এটাকে এখানে কিছু ভাবতে হয় না, ভিজুয়ালাইজ করতে হয় না। এখানে আমরা শুধুমাত্র তার ফটোটা নেব, তার ফটো নেব একটা, সেটা মোবাইলে হতে পারে, তার একটা পাসপোর্ট সাইজে ছোটো ফটো হতে পারে, বা একটা বড় ফটো যদি থাকে আমাদের কাছে সেটা হতে পারে। So hard copy, soft copy যে কোনো একটা হতেই পারে, কিন্তু মাথায় রাখতে হবে ফটোটা ক্লিয়ার হওয়া চাই, ঠিক আছে? ফটো ক্লিয়ার হওয়া চাই এবং তার চোখ দুটো অ্যাটলিস্ট ক্লিয়ার হওয়া চাই ফটোর মধ্যে, ঠিক আছে? সো photo technique করার জন্য শান্ত পরিবেশ দরকার, নিজেকে শান্ত রাখা দরকার। এবার ফটো নিয়ে আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে আমরা সরি বলবো। কাকে সরি বলবো? দুজনকে সরি বলবো। ইউনিভার্সকে সরি বলবো, কারণ আমরা নিজের জীবনে জেনে বা অজান্তে এমন অনেক কিছু ভুল করি যার মাসুল আমাদেরকে এইভাবে গুনতে হয়। হয়তো আমরাও কাউকে হার্ট করেছিলাম, দুঃখ দিয়েছিলাম, কষ্ট দিয়েছিলাম, তার জন্য হয়তো ভগবান আমাদের কাছ থেকে আমাদের প্রিয়জনকে ছিনিয়ে নিচ্ছে, হতেই পারে। কারণ ভগবানের মার এরকমই হয়, ভগবানের একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে, সেই প্রসেসের মধ্যে সবাই আমরা বিচরণ করছি, তাই না? সো তার জন্য আমরা সরি বলবো। জেনে বা অজান্তে যে ভুল আমরা করেছি তার জন্য ইউনিভার্সের কাছে আমরা ক্ষমা চাইবো, প্রথম কাজ, ঠিক আছে? শুধু ইউনিভার্সের কাছে না, আমরা আমাদের প্রিয়জনের কাছেও ক্ষমা চাইবো। এখানে অনেকেই বলবে, দাদা আমি তো তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়তে যাইনি, আমি তাকে এখনো সম্মান করি, কিন্তু সে আমাকে ছেড়ে দিয়েছে, সে আমাকে অসম্মান করে, সে আমাকে গালিগালাজ করেছে, তাহলে আমি কেন সরি বলবো? দেখো, সরি বলে যদি একটা সম্পর্ক ঠিক করা যায় তাহলে বলা উচিত। এবং হয়তো আমরা বুঝতে পারি না অনেক সময় আমাদের নিজের জানা অবস্থায় বা অজান্তেও অনেক ভুল হয়, অনেক সময় আমরা হার্ট করে ফেলি, হয়তো আমরা তাকে হার্ট করেছি, হয়তো কোনো না কোনো আমাদের একটা কোয়ালিটি তার একেবারেই পছন্দ নয়। তো যাই হোক না কেন আমরা যদি সরি বলি এবং তার জন্য যদি মানুষটা আমাদের কাছে ফিরে আসে, সো আসুক না, ক্ষতি কী আছে, আমরা তো সেটাই চাইছি। তাহলে ইউনিভার্সের কাছে প্রথমে একটু ক্ষমা চেয়ে নেব, তার কাছে ক্ষমা চেয়ে নেব। প্রথমেই আমরা ইউনিভার্সকে ফিল করবো ভিতরে ভিতরে। আমরা ইউনিভার্সকে ফিল করার জন্য আমরা ভগবানকে ফিল করব। অনেকেই থাকে যেমন দেবাদিদেব মহাদেবের খুব বড় ভক্ত, অনেকজন রয়েছেন শ্রীকৃষ্ণের বড় ভক্ত। সো আমরা মনে মনে চিন্তা করলাম, মনে মনে চিন্তন করলাম, চিন্তন করার পরে আমরা ওনার কাছে ক্ষমা চাইলাম ভিতর থেকে। রিয়েলাইজ করতে হবে কিন্তু, এটা কিন্তু এমন নয় যে আমরা মিথ্যা করে করছি, কারণ মিথ্যা করে আমরা অন্যান্য মানুষকে টুপি পরাতে পারি, ভগবানকে নয়, ইউনিভার্সকে নয়।
তাই এই যে সরির ভাবটা, এটা যেন ভিতর থেকে আসে, সরির ভাবটা যেন একদম ভিতর থেকে আসে, রিয়েলাইজ প্রসেসটা যেন এরকমই হয়। সো ভগবানকে আমরা সরি বলে দিলাম, ক্ষমা চেয়ে নিলাম এবং আমরা তাকেও একটু মনে মনে ভাবলাম এবং ক্ষমা চেয়ে নিলাম। তারপরে আমরা ভালোবাসি এই কথাটা বলবো। কাকে ভালোবাসি? আমরা ইউনিভার্সকে ভালোবাসি এবং আমাদের যে প্রিয়জন রয়েছে তাকেও ভালোবাসি। এটাও আমরা মুখে দু চারবার উচ্চারণ করলাম, ভিতর থেকে রিয়েলাইজ করলাম। যদি মুখে উচ্চারণ করা একান্তই সম্ভব না হয়, হয়তো আমরা একই ঘরে চারজন পাঁচজন থাকি, আমরা পরিবার নিয়ে থাকছি, বা হয়তো মুখে বললে অন্যান্য কেউ দেখবে এবং দেখার পরে বলবে এগুলো কি করছিস পাগলামো, হতেই পারে। সবার সাথে তো সব কিছু মেন্টালিটি ম্যাচ করে না, সবাই সব কিছুকে সঠিক বলে মনেও করে না। তাহলে মুখে উচ্চারণ করার সমস্যা হলে আমরা মনে মনে বলবো। এই প্রসেসটা করার জন্য আমাদেরকে বসে বসে করতে হবে, শুয়ে শুয়ে করতে হবে, দাঁড়িয়ে করতে হবে, ঘরের বাইরে করতে হবে, ভিতরে করতে হবে, এমন কোনো কথা নেই। আমরা শুয়ে শুয়েও করতে পারি, বসে বসেও করতে পারি। সো আমরা ইউনিভার্সকে ভালোবাসি এটা বললাম, আমরা ভগবানকে ভালোবাসি সেটা বললাম, আমরা আমাদের প্রিয়জনকেও বললাম তোমাকেও আমি ভালোবাসি। তারপরে মেন প্রসেস, আমরা ফটোটা সামনাসামনি নেব, মোবাইলের মাধ্যমে হোক বা একটা হার্ড কপি যদি হয়, ছোট পাসপোর্ট সাইজের ফটো, বড় ফটো যাই হোক না কেন, আমরা সামনে নিলাম, তার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবো এবং আমরা ফিল করব যে ওই মানুষটার সাথে আমার সম্পর্কটা ঠিক হয়ে গেছে। ইয়েস, এটা আমরা ফিল করব যে আমাদের ঠিক হয়ে গেছে, আমরা দুজনে একসাথে ভালো আছি, আমি তাকে খুব ভালো রাখতে পারছি এবং তার দ্বারাও আমি খুব ভালো আছি। দুটো পরিবার আমাদের সম্পর্ক মেনে নিয়েছে, আমাদের সম্পর্ক খুব ভালো চলছে। আগামী কয়েক মাসের মধ্যে বা কয়েক বছরের মধ্যে আমাদের বিয়ে থাও হবে এবং আমরা একসাথে সারা জীবন থাকবো, থাকছি, ভালো আছি। সো প্রেজেন্ট টেন্সে ভাবতে হবে যে আমরা ভালো আছি, আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, আমি তাকে ভালো রাখছি, সে আমাকে ভালো রাখছে। এইভাবে আমরা তার ছবির দিকে তাকিয়ে থাকবো, চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আমরা এটা ভাবতে থাকবো এবং মুখে উচ্চারণও করতে পারি যে তুমি আমি সত্যি খুব ভালো আছি, তুমি আমার জীবনসঙ্গী, আমি তোমার জীবন সঙ্গিনী, বা আমি তোমার জীবনসঙ্গী, তুমি আমার জীবনসঙ্গিনী। এইভাবে আমরা ভাববো বা বলবো। কতক্ষণ করব? এক থেকে দু মিনিট। অনেকে বলে যে পাঁচ মিনিট করার জন্য, তবে পাঁচ মিনিট অনেকেই করতে পারে না, করতে পারলে ভালো, তবে দু মিনিট করলেও কোনো অসুবিধা নেই। এইভাবে সারাদিনে একবার বা দুবার, দু মিনিট দু মিনিট চারবার, কিংবা সারাদিনে দু মিনিট কন্টিনিউয়াসলি কোনো একটা দিনও বাদ না দিয়ে একুশ দিন করতে হবে। এটা একুশ দিন এটাকে করতে হবে। এটা visualization প্রক্রিয়া, এটা একটা photo technique, এটা manifestation প্রক্রিয়া। আমরা positive affirmation এখানে যেহেতু দিচ্ছি, তাই ইউনিভার্স আমাদের সেই এনার্জি ফিল করছে, ইউনিভার্স বুঝতে পারছে যে হ্যাঁ আমি সত্যিই তাকে ভালোবাসি, এবং ইউনিভার্সও সেই এনার্জি তার কাছে পৌঁছে দেবে এবং সেও নিজের অজান্তে তোমার কথা ভাবতে বাধ্য হবে। যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিল, যে মানুষটা তোমার সাথে থাকতে চায় না, সেই মানুষটাই আস্তে আস্তে তোমার কথা ভাববে এবং তারও ব্রেনের মধ্যে ঘুরবে যে আমি আমি সম্পর্কটা ভেঙে দিয়ে ভুল করেছি, আমি এর থেকে ভালো মানুষ পাবো না, এরকম সে রিয়েলাইজ করতে শুরু করবে। বোঝা যাচ্ছে? এরকম সে রিয়েলাইজ করতে শুরু করবে। সো আস্তে আস্তে সে তোমার দিকে আকৃষ্ট হবে এবং একটা সময়ের পর সে নিজে থেকে তোমাকে ফোন করবে, নিজে থেকে তোমার কাছে যোগাযোগ করার চেষ্টা করবে, কিংবা ইনডাইরেক্টলিও সে যোগাযোগ করে সম্পর্কটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবে। তবে কন্টিনিউয়াসলি একুশ দিন করতে হবে, মাঝে কোনো গ্যাপ দেবে না। মাঝে গ্যাপ দিলে মূলত এই প্রসেসটা ভেঙে যায়, ঠিক আছে? সো এটাই photo technique, এইভাবে কাজ করে, তোমাকে এগুলো করতে হবে। এবার বলি কি কি করবে না। যে কোনো manifestation টেকনিক করার সময় কিছু নিয়ম থাকে, যেমন হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার সময় টক খাওয়া চলে না, ঠিক তেমনই manifestation প্রক্রিয়া করার সময় কিছু নিয়ম থাকে। তার মধ্যে একটা মেন নিয়ম হচ্ছে, যেহেতু আমরা পজিটিভ ভাবছি এখানে যে আমরা দুজন সুখে আছি, আমরা দুজন একসাথে আছি, ভালো আছি, তুমি খুব ভালো মানুষ, আমিও খুব ভালো মানুষ, দুজনে একসাথে সংসার করছি, এইভাবে যে ভাবছি, এটা পজিটিভ ভাবনা তো। তাই আমরা অন্য কোনো সময়ও তাকে নিয়ে নেগেটিভ ভাববো না। তার জন্য আমরা নিজেকে একটা ডেলি ফিক্সড রুটিনের মধ্যে রাখবো, যাতে তাকে নিয়ে বেশি ভাবনা চিন্তা না হয়। সারাদিন ধরে তার ব্যাপারে ভাববো না, কারণ সারাদিন যদি কারো ব্যাপারে ভাবি তাহলে একটু পজিটিভ একটু নেগেটিভ আসতেই পারে, তাই তার ব্যাপারে বেশি ভাববো না। যেটুকু টাইম manifestation টেকনিক ইউজ করছি সেটুকু টাইম ভাববো এবং পজিটিভই ভাববো, এবং তাকে নিয়ে অন্যান্য কারোর সাথে আলোচনা করবো না। কারণ আলোচনা করলেও বন্ধু বান্ধবরা বলবে তোকে ও ছেড়ে দিয়েছে, মানুষটা ভালো ছিল না, এইসব বলবে, এবং নেগেটিভ কথা বললে manifestation টেকনিকগুলো কাজ করে না। সো প্রথম পয়েন্ট এটাই যে আমরা তাকে নিয়ে নেগেটিভ ভাববো না এবং সম্পর্কটাকে নিয়ে নেগেটিভ ভাববো না। সেকেন্ড, আমরা এই টেকনিকটাকে নিয়ে ডাউট করব না, আমরা manifestation বিষয়টাকে নিয়ে ডাউট করব না, সন্দেহ করব না, আমরা ইউনিভার্সের উপরে সন্দেহ রাখবো না, আমরা নিজের উপরে সন্দেহ রাখবো না, আমরা সেই মানুষটার উপরেও সন্দেহ রাখবো না, ঠিক আছে? খুব ভিতর থেকে বিশ্বাস করে এই বিষয়গুলো করব। থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যখনই আমরা manifestation টেকনিকটা ইউজ করবো, photo technique, তখন কিন্তু মাথায় রাখতে হবে তার ফটোটা খুব ক্লিয়ার হওয়া চাই, চোখ দুটো অ্যাটলিস্ট খুব ক্লিয়ার হওয়া চাই। আবছা ফটোতে এগুলো খুব সমস্যা হয়, তাই সেলফি ফটো নিতে পারি কিন্তু সিঙ্গেল ফটো নেওয়ার চেষ্টা করব। গ্রুপ ফটো নিলে চলবে না, গ্রুপ ফটো নিলাম তার ছবিটা শুধু ক্রপ করে কেটে নিলাম বা তার ছবিটা জুম করে নিলাম, এগুলো না করাই ভালো, ঠিক আছে? বা তোমার আমার যদি ফটো থাকে, মানে দুজনের, তোমার আর তার ফটো থাকলো দুজনের, তো সেই ফটো না নেওয়ার চেষ্টা করবো, সিঙ্গেল ফটো নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর ফোর্থ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এই photo technique যখন আমরা ইউজ করছি তখন আমরা কন্টিনিউয়াসলি একুশ দিন করব, মাঝে কোনো গ্যাপ দেবো না। একুশ দিন করার পরে আমরা এই বিষয়টাকে let it go করে দেবো, এই বিষয়টাকে নিয়ে আমরা আর ভাববো না। অনেকটা ওই কর্ম করে যাও ফলের আশা করো না ওরকম, পরীক্ষা দিয়ে দিলাম তারপরে এখন আর রেজাল্ট নিয়ে ভাবছি না, রেজাল্ট একটা হবেই মোটামুটি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
ভগবান গীতায় বলছেন, মানে কর্ম করে যাও, ফলের আশা করো না। সো কারো কারো ক্ষেত্রে এটা মাত্র সাত দিনেই রেজাল্ট দেয়, কারো কারো ক্ষেত্রে একুশ দিন, কারো কারো ক্ষেত্রে একটু সময় বেশি লাগে, তবে রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেই সে। বোঝা গেল? তো এইগুলো আমরা করবো না, মাথায় রাখতে হবে। আর কতদিন করতে হবে? একুশ দিন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, নিচে কমেন্ট করো, আর এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও তাদের সমস্যার সমাধান করুক। তুমি যদি স্পিরিচুয়াল ভ্লগ দেখতে পছন্দ করো, ইনফরমেশনাল বা ইনফরমেটিভ ভ্লগ দেখতে পছন্দ করো, তাহলে তুমি আমার ভ্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সেখানে আমি খুব চিপেস্ট বাজেটের জার্নি প্ল্যান আপলোড করি, তীর্থযাত্রাগুলোর ভ্লগ আপলোড করি, আর সাথে সাথে আমি স্পিরিচুয়াল কিছু ভ্লগও আপলোড করি, ঠিক আছে? যে কোনো ভ্লগ দেখলেই তুমি প্রচুর ইনফরমেশন পাবে, ঠিক আছে? তার জন্য আর ফ্রি লাইভ সেশনটা প্রত্যেক বুধবার হয় ভ্লগ চ্যানেলে, সেটা জয়েন করার জন্য তুমি নিচে ডেসক্রিপশন বক্স চেক করো, লিঙ্কে ক্লিক করে ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, ঠিক আছে, thank you. দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। চলো ভালো থেকো, ভালো রেখো।